নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি শান্তিনিকেতনের পূর্বপল্লীর পৌষ মেলার মাঠ থেকে এবং আজকে কাল থেকেই শুরু হয়েছে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী যে পৌষ মেলার স্টল বুকিং, সেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে রাত থেকেই। তবে এক্ষেত্রে শুধুমাত্র যারা 2019-এর রসিদ রয়েছে তাদেরই কিন্তু হচ্ছে সেই স্টল বুকিং। অনেকেই তার মধ্যেও অনেকেই আবার সমস্যায় পড়ছে। কী ধরনের সমস্যা? যে 2019-এর রসিদ তাদের কাছে রয়েছে, কিন্তু তারা যখন অনলাইনে তারা ফিল আপ করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে সেই জায়গা অন্য জনের নামে রয়েছে। সেক্ষেত্রে এইরকম সমস্যা পড়ছে। আরও অনেকেই অনেক রকম সমস্যা রয়েছে 2019-এর রসিদের যারা স্টল বুকিং করছে বা ব্যবসায়ী রয়েছে তারা, এবং 2023 এবং একদমই নতুন যারা একদম নতুন স্টল দেবে তাদের এই মুহূর্তে তাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ তাদের জন্য এই মুহূর্তে কোনো রকমভাবে স্টল বুকিং করা হচ্ছে না বা করতে দেওয়া হয়নি, এমনই জানা যাচ্ছে মেলা কমিটির সূত্রে। এবং দেখতেই পাচ্ছেন আজও কিন্তু শান্তিনিকেতনের এই যে পূর্বপল্লীর মাঠ, সেই মাঠে প্রচুর ব্যবসায়ী তারা এসছেন নানান সমস্যা নিয়ে। এইরকমই রয়েছে দুজন, তাদের কি সমস্যা রয়েছে সরাসরি কথা বলবো। বলছি, হ্যাঁ, কি কি সমস্যা?
আমি 2019-এ রসিদ করা ছিল, সেই জায়গা 19-এ তো পাই নাই, দিয়ে তার পরিবর্তে অন্য জায়গা দিয়েছিল, তো এবছর সেই জায়গা পাচ্ছি না। আবার রসিদ শো করতে দিয়েছি, তার টাকা ঢুকছে না, ইয়ে হয়েছে না, রসিদ জায়গা হয়েছে না। হ্যাঁ, হ্যাঁ, 2019-এ রসিদ আছে, সেই জায়গা এখনও পর্যন্ত উল্লেখ করছে না।
মানে আমরা 2019-এর রসিদ আছে?
এবং সেই দোকানদার তার পরিবর্তে তার আগের বছর অন্য জনা বসেছিল, 19-এ বসেছিল, দিয়ে সেই এখন জায়গা আবার ডবল বুক হয়েছে না কে জানে, রসিদটা শো করছে না।
চেষ্টা করেছিলেন?
চেষ্টা করলাম, অনলাইনে চেষ্টা করলাম, কেন কী করে বুঝবো অনলাইন থেকে কী হয়েছে না, কমিটির কিছু ফল্ট আছে নাকি কিছু বুঝতে পারা যাচ্ছে না।
কেন হচ্ছে না?
এই তো হয়ে আছে।
কি বলছে যখন সাইবার ক্যাফে গেলেন? বা
সাহেবরা বলছে দেখা যাচ্ছে খানিক পর দেখছে, এই বলছে এই কথাটা।
মানে হচ্ছে না?
না, হচ্ছে না।
কিছু কি গন্ধ পাচ্ছেন? মানে কিছু মনে হচ্ছে যে
কিছু বন্ধ বলতে আমার কিছু অফিস থেকে কিছু যদি ভুলভাল করে ফেলে, এটাই ব্যাপার আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 2019 সালে আপনার এই VIP রোডে জায়গা ছিল আমার,
আপনি 2019 সালে ইয়ে করেছিলেন, মেলা করেছিলেন? কোথায় করেছিলেন? কি স্টল দিয়েছিলেন?
হোটেল, মানে খাবার দোকান, মোগলাই প্লাস ভাত, ওই হ্যাঁ রেস্টুরেন্ট।
দিয়ে সেই রসিদও আছে?
সেই রসিদও আছে, 19-এর রসিদ আছে এখনও।
কিন্তু এখন সেইটা কি বলছে?
সেই রসিদ বলছে এখন বুক হবে না, না অন্য জনের রসিদ হয়ে আছে না কে জানে, তোর ঢুকছে না পয়সা, পয়সা ঢুকছে না রসিদ।
2019 সালের ব্যবসায়ী আপনি, আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, 2000 বাবুদাস বৈরাগ্য।
আরও অনেকেই রয়েছে 2019 সালের রসিদ। কি সমস্যা হয়েছে আপনার?
আমার সমস্যা হচ্ছে আমার প্যান মেরে জায়গা দেখাইছে, ম্যাপেও জায়গা দেখাইছে, হ্যাঁ, কিন্তু বুকিং নিচ্ছে না, মানে বুকিংটা লক আছে।
বুকিং তো শুরু হয়েছে কাল থেকে।
হ্যাঁ, শুরু হয়েছে, কিন্তু কম্পিউটার আমরা যাচ্ছি, তা বুকিং আমাদের জায়গা জায়গা দেখাইছে, ম্যাপে জায়গা দেখতে পাচ্ছি, প্যান মেরে নামে জায়গা চলে আসছে আমার, কিন্তু বুকিংটা আসছে না, মানে বুকিংটা বন্ধ আছে।
আপনারা তো জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে আমাদের সুনীলদাকে জানাইলাম, ব্যবসা সমিতি সেক্রেটারিকে, তা উনি বললেন যে মনে হয় ওটা শালপটির দিকে জায়গা, তো ওটা রেট নিয়ে একটা ঝামেলা আছে, এরকম কিছু একটা বলতে চাইছেন, কিন্তু খবরটা তো কিছু এখন পাচ্ছি না সঠিক।
আপনার নাম?
আমার নাম তরুণ ঘোষ।
একদমই আমরা কথা বলছিলাম যারা 19 সালে দুই ব্যবসায়ী, তারা জানাচ্ছেন তাদের যে স্টল বুকিং সেটা তাদের সমস্যা কথা তুলে ধরলেন। দেখতেই পাচ্ছেন আজও কিন্তু ব্যবসায়ীরা এসছেন তাদের নানান সমস্যা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি বোলপুর ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন এখানে এবং তাদের সঙ্গে কথা বলছেন ব্যবসায়ীরা, অন্যান্য ব্যবসায়ীরা দেখতে পাচ্ছেন সরাসরি নানান সমস্যা নিয়ে কিন্তু তারা এসছেন মাঠে, জানাচ্ছে সেই সমস্যার কথা।
পেমেন্ট করিনি, পেমেন্টের ব্যাপারটা 24 ঘন্টা টাইম দিয়েছে তো, মানে বুকিং হয়ে থাকলো, প্যান নাম্বার দিলেই তো খুলে যাচ্ছে লোকেশন।
স্টল প্রাইস স্টল প্রাইস কত আছে? 4600। আর দেখতে হবে এখন।
এই তো 8,000 টাকা এটা সিকিউরিটি ডিপোজিটটা, তাহলে 8 আর এখানে কত নিয়েছিল?
এটা 19 সালে তো।
হ্যাঁ, এই তো।
একরকমই নানান সমস্যার কথা তারা কিন্তু জানাচ্ছেন। বোলপুর ব্যবসায়ী সমিতি রয়েছে, তারা কিন্তু তাদের সমস্যার কথা জানাচ্ছে। দেখতে পাচ্ছি সরাসরি ছবি এই মুহূর্তে বোলপুর ব্যবসায়ী সমিতির তরফ থেকে তারা কিন্তু চেষ্টা করছেন ব্যবসায়ীদেরকে সহযোগিতা করার জন্য। বলছি অনেকেই অনেক রকম সমস্যার কথা জানাচ্ছেন।
হ্যাঁ,
একজন রয়েছেন তিনি জানাচ্ছেন যে 2019 সালে তিনি মেলা করেছিলেন, রসিদ রয়েছে, কিন্তু এখন তিনি পাচ্ছেন না জায়গা।
না, জায়গা পাওয়ার কথা আছে, হয়তো অন্য কোনো কিছু ইয়ে ভুল হচ্ছে হয়তো। এমনিতে কম্পিউটারে সব অনলাইনে তো 19 সালে ভরাই আছে, তো ওখানে আপনার প্যান কার্ড দিলে হ্যাঁ ওটাতে ও শো করছে বেশিরভাগ ক্ষেত্রে।
বলছে অন্যজনের নাম শো করছে।
অন্য না, রোটাকে কিছুটা চেঞ্জ করেছে, ম্যাপটা চেঞ্জ হয়েছে 19 সালের থেকে আপনার 24 সালে ম্যাপটা চেঞ্জ হয়েছে, ওই জন্য রো নম্বরটা চেঞ্জ হয়েছে, ওই জন্য কিছু আপনার গোলমাল হচ্ছে। ওটা আমরা মাঠে আছি, আমরা বসছি, আর অন্য বিশ্বভারতী লোক আছে, আমরা সংশোধন করে দেবো।
আজকে আপনার বা কাল থেকে শুরু হয়েছে অনলাইনে যে বুকিং, সেটা কারা কারা করতে পারছে এখন বলুন?
এখন শুনুন, এখন যারা 2019 সালে যারা ছিল কম্পিউটারে যাদের ইয়ে করা আছে তারা এখন বুকিং করবে, তারপরে যেটা বাঁচে তাহলে নতুন যারা আছে তারা পাবে।
2023 বা একদম নতুন তাদের,
না, 23-এ তো অগ্রাধিকার দেওয়া হবে, আমাদের সাথে কমিটির কথা হয়েছে। হ্যাঁ, আমরা জমা নিচ্ছি, জমা নিয়ে আমরা চেষ্টা করছি যাতে খালি থাকলে ওরা পায়, এটা আমাদের সাথে কথা হয়েছে।
আর একদমই নতুন যারা যদি বসতে ব্যবসা
নতুনদেরও কথা হয়েছে, আমরা নতুনদেরও জমা নিচ্ছি, যদি জায়গা খালি থাকে তাহলে অবশ্যই পাবে তারা।
19 সালে আপনাদের তরফ থেকে কি করা হচ্ছে আজকে?
আজকে আমরা জমা করছি, আর আমরা একটা ব্যবসাদারের সুবিধার জন্য আমরা এখান থেকে জমা বুক করাচ্ছি, আমরা এখান থেকে করা হচ্ছে, এখানে অনলাইনে এখান থেকে বুকিং করানো হচ্ছে।
আচ্ছা, মানে সহযোগিতা করছে।
একদমই দেখতে পাচ্ছেন সরাসরি ব্যবসায়ী সমিতির তরফ থেকে সহযোগিতা বলছি, কি করা হচ্ছে আপনাদের আজকে তরফ থেকে?
আজকে তো কাল রাত্রি 12:45টার সময় ওরা ওয়েবসাইট ওপেন করেছে, বুকিং করা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে সকালবেলায় এখানে মাঠে এসছি আমরা, মানে অবজারভেশন দেখে কিছু কিছু ক্ষেত্রে বুকিং মানে প্রবলেম হচ্ছে, সফটওয়্যারে হয়তো কোনো সমস্যা আছে। আর কিছু কিছু ক্ষেত্রে এদের কাছে যে অবজেকশন এখন কমপ্লিট নয়, এদের অভিযোগগুলো যেগুলো পাচ্ছি তাতে যে বৃদ্ধিটা দেখাচ্ছিল 25%, সেই 25% বৃদ্ধিটার জায়গায় অনেক সময় দেখা গেছে ভুল করে মানে ডবলই হয়ে গেছে। সেগুলো একটু রেকটিফিকেশনের ব্যাপার আছে, সেগুলোকে এখন ওনাদের আধিকারিকদের সাথে কথা বলে আমি পরবর্তী ক্ষেত্রে আমরা জানাতে পারবো। তো এই মুহূর্তে সকালবেলায় ওরা সবাই তো ব্যস্ত আছে, এবার সকালে আধিকারিকদের সাথে কথা না বললে এদের যে অভিযোগগুলো আছে সেগুলোকে তুলে ধরা ছাড়া আমাদের কাছে এখন এই মুহূর্তে কোনো পথ নেই। এখন শুরু হয়ে যাচ্ছে, যাক সুখের কথা যে ওয়েবসাইট খুলে গেছে, বুকিং শুরু হচ্ছে। যারা পুরনো 19 সালে যারা এখানে স্টল হোল্ডার আছে ফার্স্টে তাদের স্টেক হোল্ডার হিসাবে তাদেরকে প্রথমে প্রায়োরিটি দেওয়া হচ্ছে এবং তারা বুকিং করতে শুরু করেছে।
ম্যাপে কি কোনো পরিবর্তন করা হয়েছে?
ম্যাপে কিছু অ্যাডিশন অল্টারনেশন হয়েছে এবং কিছু স্টল বেড়েছে, এবং সেটা ব্যবসায়ীদের জন্য সুখকর ব্যাপার যে সবাই জায়গা যাতে পায়, ওরা এই চিন্তাভাবনা করে ওদের এগিয়েছে। এটা খুব ভালো জিনিস। তবে কিছু কিছু ক্ষেত্রে অল্টারনেশন করার জন্যে দীর্ঘ 40 বছর 45 বছর যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে হয়তো স্থান পরিবর্তন হলে তাদের ব্যবসার ক্ষতি হতে পারে, সেই আশঙ্কাটাও করা হচ্ছে। সেই আশঙ্কার পরিপ্রেক্ষিতে কিছু কিছু জায়গায় আমরা অভিযোগ জানাচ্ছি এবং সেক্ষেত্রে হয়তো ওনারা রেকটিফাই কীভাবে করতে পারবেন সেটা আজকের মধ্যেই জানতে পারবো।
একদমই আমরা কথা বলছিলাম বোলপুর ব্যবসায়ী সমিতির থেকে যারা রয়েছেন তাদের জানালেন যে 2019 সালের যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে তারা অনলাইনে স্টল বুকিং করছেন এবং এছাড়াও যারা 2023 একদমই নতুন ব্যবসায়ী তাদের জন্য তারা চেষ্টা করছেন যে তাদেরকে একটি করে জায়গা দেওয়ার। তার জন্যই কিন্তু 2023 সাল এবং অন্যান্য যারা ব্যবসায়ী রয়েছে যারা অনলাইনে সমস্যার মধ্যে পড়েছেন তাদেরকে সহযোগিতা করতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বোলপুর ব্যবসায়ী সমিতির তরফ থেকে এই যে একটি অনলাইনের মাধ্যমে সেখানে তাদের সহযোগিতা করছেন এবং পরিষ্কার করে তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে তারা ফর্ম ফিল আপ করবেন, 2023 সালে মেলা করলে তাদেরকে কিভাবে তাদের পাশে থাকবেন, এই সমস্ত বিষয়টা তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন বোলপুর ব্যবসায়ী সমিতির তরফ থেকে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি।
একদমই তারা জানিয়ে দিচ্ছেন যে অনেকেই রসিদ নিয়ে এসছে, কিন্তু সেটা 2023-এর, সেখানে তাদেরকে জানানো হচ্ছে যে 2019-এর যে সমস্ত রসিদগুলো রয়েছে সেখানেই সেই রসিদগুলোই কিন্তু বুকিং করা হচ্ছে। অর্থাৎ অন্যান্য 2023 বা নতুন তাদেরকে একটু অপেক্ষা করতে হবে এবং তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবে বোলপুর ব্যবসায়ী সমিতি, এমনও জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে একে একে তাদের ব্যবসায়ীরা আসছেন, তাদের নানান সমস্যা নিয়ে তারা এসে কিন্তু এই মুহূর্তে তাদের সমস্যার কথা তুলে ধরছেন, এমন দেখতেই পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে।
তার জন্য স্টক থাকবে কি? যদি ডাইভারশন হয় তাহলে তো স্টক থাকবে।
বলছি, আপনার কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা বলতে আমাদের যে রোটা ছিল মেন রোডে, সেই রোটা রেস্টুরেন্টের আমরা এখনো পাইনি কো। এবারে ওনারা বলছেন যে দেখা যাচ্ছে, এবারে দেখুন পরে কি হয়।
আপনাদের রসিদ মানে 2019 সালে সেটা কি পরিবর্তন করা হয়েছে ম্যাপ?
2019 সালের রসিদ। হ্যাঁ, ওনারা বলছেন ওই স্টলগুলোর পরিবর্তে মানে অন্য কিছু স্টল হওয়ার কথা আছে, এখনও কনফার্ম নয় গো, কিন্তু বুকিং নিচ্ছে না এখনও, প্লেসটা বলছে চেঞ্জ।
একদমই নানান সমস্যার কথা যেরকম তুলে ধরছে, এবং এই যে একজন ব্যবসায়ী তিনি জানালেন যে যে ম্যাপ রয়েছে মেলার মাঠে, সেই ম্যাপও কিন্তু পরিবর্তন হয়েছে, তার ফলে বুকিংয়ে কিছু অসুবিধা হচ্ছে। আগেই প্রথমেই যে এক ব্যক্তি আমাদেরকে জানালেন বা ব্যবসায়ী যে তার জায়গা নিয়ে একটু সমস্যা হচ্ছে, অন্য জায়গায় দেখাচ্ছে, কারণটা হচ্ছে ম্যাপের কিছু পরিবর্তন করা হয়েছে, সেই জন্যই কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে 2019 সালের রসিদের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এক এক করে যারা ব্যবসায়ী রয়েছে 2019, 2023 এবং একদম নতুন ব্যবসায়ীরা, তারা অনেকেই অনলাইনের সম্বন্ধে বুঝতে পারছেন না। সেই জন্যই কিন্তু এই যে বোলপুর ব্যবসায়ী তরফ থেকে একটি সহযোগিতা করার জন্য অনলাইনের মাধ্যমে বসানো হয়েছে। এই যে পূর্বপল্লীর মাঠে ব্যবসায়ীরা একে একে আসছেন এবং তাদের নানান সমস্যার কথা যেরকম জানাচ্ছেন, পাশাপাশি ব্যবসায়ী সমিতির থেকে জানানো হচ্ছে যে কিভাবে তারা অনলাইনে স্টল বুকিং করবেন এবং 2023 এবং একদম নতুন তাদের ক্ষেত্রে তারা কি করবেন সেটা তাদেরকে বলে দিচ্ছেন।
টিটুদাকে ধরুন, ওটা দায়িত্ব হ্যান্ডিক্যাপের টিটুদাকে দেওয়া আছে, ও করিয়ে যাবে, আপনি নিশ্চিন্ত থাকুন, অসুবিধা হবে না।
এখনো পর্যন্ত কীরকম সমস্যা আসছে আমাদের কাছে?
সমস্যা মানে নতুন ম্যাপটা কিছু পরিবর্তন করা হয়েছে তো, ওই জন্য অনেক সময় অসুবিধা হচ্ছে, কম্পিউটার নিচ্ছে না, যাদের পুরনো ইয়ে দেখানো হচ্ছে। তো ওরা তো এখন পৌঁছায় না, কমিটির লোক আমরা আসুক, তাহলে আমরা সংশোধন করার চেষ্টা করব।
ম্যাপের পরিবর্তন বলতে শালপট্টি কি পরিবর্তন করা হয়েছে?
বেশ কিছু জায়গায় পরিবর্তন হয়েছে, খাবারের দোকানে হয়েছে, শালপট্টি হয়েছে, যেগুলো জানছি আমরা বুঝতে পারছি। হ্যাঁ, তা ওনারা এলে ব্যাপারটা ক্লিয়ার হবে আর কি।
এই পরিবর্তন হলে তো একদমই মানে সবটাই গোলমাল হয়ে যাবে, মানে জায়গা
গোলমাল হচ্ছে তো, ওই তো এখনই হ্যান্ডিক্যাপস একজনা করছিল, ওনা পাচ্ছে না করতে, অন্য জায়গা মানে লোকেশনটা অন্য দেখাচ্ছে আর কি, যে ওই জন্য হচ্ছে না, বুক করছে হচ্ছে না।
মানে অন্য নাম দেখাচ্ছে।
দাদা, লোকেশন আলাদা দেখাচ্ছে, ওটা কি করে বুঝবো?
এই সেটা 19-এ তাহলে কি নতুনদের সঙ্গে অ্যাপ্লাই করতে হবে না, লেখা আছে।
খাবার দোকানে।
কি লোকেশন চেঞ্জ হয়েছে?
হ্যাঁ।
নর্মাল অ্যাপ্লাই করতে হবে। ওই অফিসের লোকাল সঙ্গে কথা বলুন, দেখুন করে।
কিসের দোকান? হ্যালো, হ্যাঁ,
খাবারের দোকান চেঞ্জ হয়েছে তো। চেঞ্জ হয়ে গেছে সকালে একরকম ছিল, এখন।
18 রসিদ বললে তো বুকিং হবে না, সোমবারে নতুন করে করতে হবে ওগুলা। হ্যাঁ, নতুন হবে, সেটা তো বলতে পারছি না গো, কিসের দোকান আমি জানি না তোমার, আমি কি করে মনে হয় কমই থাকবে। তো ওখানে কোথায় তুমি এক কাজ করো, যেগুলা ই আছে কি নাম, আধার আর প্যান কার্ড এখানে আমাদের কাছে জমা করে দাও, আমরা করিয়ে দেবো, জমা করিয়ে দেবো, জমা করিয়ে দিন, যদি পান তো পেয়ে যেতে পারেন, খালি থাকে। হ্যাঁ হ্যাঁ, কিসের দোকান?
ছিল খানিকক্ষণ আগে লিখে যেতে লেখা ছিল যে পুরোনোদেরটা হয়ে গেলে নতুনদের যখন বেরোবে, নতুনদের সঙ্গে মানে গত বছরে যারা অ্যাপ্লাই করেছিল কিন্তু পেমেন্ট করে নাই, কিংবা যেগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো সব নতুনদের সঙ্গে অ্যাপ্লাই করতে হবে।
খালি থাকলে খাবারের লিখেছে।
ওটা লেখা ছিল, খানিকক্ষণ আগে আসছিল, বাড়িতে আমি দেখেছি, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, এখানে লেখাটা আসছিল। হ্যাঁ, নতুনদের অ্যাপ্লাই করতে হবে।
আমরা আবারও কিছুক্ষণ পর লাইভে আসছি। মেলা কমিটি যারা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই আসছেন এই যে মেলা মাঠে, এবং তাদের সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। নানান সমস্যা নিয়ে যারা ব্যবসায়ীরা জানাচ্ছেন তাদের সমস্যা কথাগুলো, সেইগুলো আমরা জানার চেষ্টা করব, কিভাবে মেলা কমিটি তাদের সমাধান দেবে।